রাসায়নিক গতিবিদ্যার দু নম্বর ভিডিও, রাসায়নিক গতিবিদ্যা পার্ট টু class twelve. আনবিকতা। আনবিকতা বলতে গেলে প্রথমে বলতে হবে বিক্রিয়াটা কেমন, মানে বিক্রিয়াটা মৌলিক বিক্রিয়া না জটিল বিক্রিয়া। আর মৌলিক বিক্রিয়া বলতে কি বোঝায়? মৌলিক বা এলিমেন্টারি রিয়াকশান, মানে যে সমস্ত বিক্রিয়া একটা মাত্র ধাপেই সম্পন্ন হয়, মানে সেই বিক্রিয়াটা কিন্তু মাল্টি স্টেপে হবে না, মানে সিঙ্গেল স্টেপ রিয়াকশান, সেটা হচ্ছে তোমার মৌলিক বিক্রিয়া। যেমন এই বিক্রিয়াটা হচ্ছে এই যে C H three B R plus N A O H দিয়ে C H three O H plus N A B R, এই বিক্রিয়াটা কিন্তু একটা ধাপে সম্পন্ন হয়, সেই জন্য এই বিক্রিয়াটা হচ্ছে মৌলিক বিক্রিয়া। কিন্তু যে সমস্ত বিক্রিয়া একাধিক ধাপে সম্পন্ন হয়, অর্থাৎ মোর দ্যান ওয়ান স্টেপ, অর্থাৎ মাল্টি স্টেপ রিয়াকশান, সেগুলো হচ্ছে তোমার জটিল বিক্রিয়া। এবার এই জটিল বিক্রিয়া মানে এগুলো একাধিক ধাপে সম্পন্ন হয়, এই জটিল বিক্রিয়ার ক্ষেত্রে আণবিকতা কথাটাই প্রযোজ্য হবে না। তাহলে আণবিকতার সংজ্ঞা বলতে কি বোঝায়? যে কোনো একটা মৌলিক বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য ন্যূনতম বিক্রিয়ক যত সংখ্যক প্রয়োজন। তাহলে এটা একটা মৌলিক বিক্রিয়া, এই মৌলিক বিক্রিয়ায় বিক্রিয়ক কটা আছে? সিএইচ থ্রি বিআর বা মিথাইল ব্রোমাইড আছে একটা, আর এনএওএইচ আছে একটা। তাহলে এই বিক্রিয়াটা আণবিকতা হচ্ছে কত? ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু। তাহলে আণবিকতা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু। কিন্তু এই বিক্রিয়াটায় কিন্তু আণবিকতা যদি বলে কত, সেটা কথাটাই প্রযোজ্য হবে না, কারণ এই বিক্রিয়াটা হচ্ছে জটিল বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়াটা একাধিক ধাপে সম্পন্ন হয়। তাহলে যে সমস্ত বিক্রিয়া একাধিক ধাপে বা জটিল বিক্রিয়া, সেই ক্ষেত্রে আণবিকতা কথাটাই তাৎপর্যহীন, কারণ সেক্ষেত্রে বিক্রিয়াটা একাধিক ধাপে সম্পন্ন হওয়ার জন্য কোন ধাপটার যে তুমি বিক্রিয়কটা নেবে সেটা বোঝা যাবে না, সেজন্য জটিল বিক্রিয়ার ক্ষেত্রে আণবিকতা কথাটাই তাৎপর্যহীন। আর শূন্যক্রম বিক্রিয়ার ক্ষেত্রেও আণবিকতা কথাটা প্রযোজ্য হয় না, কারণ হচ্ছে জিরো অর্ডার রিয়াকশান, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জিরো অর্ডার রিয়াকশান বা শূন্যক্রম বিক্রিয়া কখনোই এক ধাপে সম্পন্ন হয় না, এক ধাপে সম্পন্ন হয় না। তাহলে শূন্যক্রম বিক্রিয়া যেহেতু কখনোই এক ধাপে সম্পন্ন হয় না, তাহলে শূন্যক্রম বিক্রিয়া সবসময় কী হয়? মাল্টি স্টেপে হচ্ছে, সেই জন্য শূন্যক্রম বিক্রিয়ার ক্ষেত্রে তোমার আণবিকতা কথাটাই প্রযোজ্য হবে না, কারণ শূন্যক্রম বিক্রিয়া হয়ে যাচ্ছে সবসময় জটিল বিক্রিয়া, মানে একাধিক ধাপে হচ্ছে, সেজন্য জটিল বিক্রিয়া। আণবিকতা বিক্রিয়ার ক্রম আণবিকতা পার্থক্য বলতে তোমার ক্রম হচ্ছে তোমার সবসময় এক্সপেরিমেন্টালি বা অবজার্ভড, আর আণবিকতা হচ্ছে থিওরিটিক্যাল। তাহলে ক্রম হচ্ছে ক্রম আর আণবিকতা, ক্রম হচ্ছে এক্সপেরিমেন্টালি বা অবজার্ভ বা পরীক্ষালব্ধ, পরীক্ষালব্ধ। আর এটা হচ্ছে থিওরিটিক্যাল বা তাত্ত্বিক। তারপরে ক্রম তোমার জিরো হতে পারে, ওয়ান, টু, ফ্র্যাকশন, ভগ্নাংশ সব রকম হতে পারে, ওয়ান, ফার্স্ট, সেকেন্ড। আর আণবিকতা সবসময় কী হবে? পূর্ণ সংখ্যায়, মানে কখনোই ভগ্নাংশ বা জিরো এসব হবে না, পূর্ণ সংখ্যায়। তারপরে ক্রম হচ্ছে বিক্রিয়ার উষ্ণতা, গাঢ়ত্ব, চাপ এগুলো পরিবর্তনের ফলে বিক্রিয়ার ক্রম পরিবর্তন করা যায়, কিন্তু আণবিকতা কিন্তু ফিক্সড, অর্থাৎ আণবিকতা কিন্তু পরিবর্তন হয় না। আর একটা আণবিকতা সম্বন্ধে বলা যায়, আর আণবিকতা কখনোই তিনের বেশি হবে না। এই যে এটা আণবিকতা বললাম দুই, আণবিকতা কখনোই তিনের বেশি হয় না, আণবিকতা কখনোই তিনের বেশি, তিনের বেশি হবে না। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। মানে ওই যে ধরো রিয়াক্ট্যান্টগুলো আছে সেগুলো সিঙ্গেল স্টেপে রিয়াকশানটা প্রোডাক্ট করতে হবে, তাহলে তাদের মধ্যে অবশ্যই সংঘর্ষ হবে এবং সংঘর্ষের ফলে প্রোডাক্ট তৈরি হবে। এবার মলিকুলের সংখ্যা যদি তিনের বেশি হয় তাহলে তাদের মধ্যে যে সংঘর্ষটা হবে সেটা কিন্তু এফেক্টিভ, অর্থাৎ কার্যকরী সংঘর্ষ হবে না, ইনএফেক্টিভ কলিশন, অর্থাৎ অকার্যকরী সংঘর্ষ হবে, সেই জন্য তারা প্রোডাক্ট তৈরি করতে পারবে না। কিন্তু তিনের মধ্যে থাকলে সেটা হবে, মানে কার্যকরী সংঘর্ষ হবে, প্রোডাক্ট তৈরি করতে পারে। কিন্তু যখনই সংখ্যাটা তিনের বেশি হয়ে যাবে তখন তাদের মধ্যে সংঘর্ষটা কার্যকরী হবে না এবং প্রোডাক্ট তৈরি করতে পারবে না। সেই জন্য আণবিকতা কখনোই তিনের বেশি হয় না।